টেকনোলজি, প্রযুক্তি। ট্র্যাডিশন, ঐতিহ্য। টাস্ক, কাজ। টেস্ট, স্বাদ। টেকনিক, কৌশল। টেইল, লেজ। টেপ, ফিতা। ট্যাক্স, কর বা খাজনা। টি, চা। টেম্পার, মেজাজ। টেন্ডেন্সি, প্রবণতা। টেন্ট, তাঁবু। টার্ম, শর্ত। টেরিটরি, এলাকা। টেস্ট, পরীক্ষা। টেক্সট, পাঠ্য। টেক্সট বুক, পাঠ্যপুস্তক। থিয়েটার, নাট্যশালা। থিফ, চোর। টাইড, জোয়ার। টাই, গিট। টাইম, সময়। টাইমার, সময় নির্ণায়ক। ট্রাভেল, ভ্রমণ। টিচার, শিক্ষক। টিনেজার, কিশোর। থিওরি, মতবাদ। থিং, জিনিস। টাইটেল, উপাধি। টোবাকো, তামাক। টুডে, আজ। টো, পায়ের আঙ্গুল। টয়লেট, পায়খানা। টোকেন, স্মরণ চিহ্ন। টুল, কাজের যন্ত্র। টুথ, দাঁত। টিথ, দাঁত। টপ, শীর্ষ। টপিক, বিষয়। টর্চার, অত্যাচার। টোটাল, মোট। টাচ, স্পর্শ। ট্যুরিজম, পর্যটন। ঠাও, তোয়ালে। ঠাও, তোয়ালে। আবার এই শব্দটিকে এভাবেও বলতে পারেন, টাওয়েল, তোয়ালে। টাওয়ার, উঁচু অট্টালিকা। টাউন, শহর। ট্রায়াঙ্গল, ত্রিভুজ। টিম, দল। টার্গেট, লক্ষ্য। টলারেন্স, সহনশীলতা।
টয়, খেলনা। ট্রেস, দাগ বা পদচিহ্ন। ট্রেড, বাণিজ্য। ট্রাফিক, যানবাহন। ট্রেইন, রেলগাড়ি। ট্রেইনার, প্রশিক্ষক। ট্রানজ্যাকশন, লেনদেন। ট্রান্সফার, স্থানান্তর। ট্রান্সফরমেশন, রূপান্তর। ট্রান্সলেশন, অনুবাদ। ট্রান্সলেটর, অনুবাদক। আবার এই শব্দটিকে এভাবেও বলতে পারেন, ট্রান্সলেটর, অনুবাদক। ট্রান্সমিশন, সংক্রমণ। ট্রান্সপোর্ট, পরিবহন। ট্রাপ, ফাঁদ। টেম্পারেচার, তাপমাত্রা। ট্রলি, ঠেলাগাড়ি। ট্রফি, জয়চিহ্ন। ট্রি, গাছ। টেবল, টেবিল।